হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো আলু দিয়ে কিভাবে ঝটপট বিকেলের নাস্তা তৈরি করা যায়। এই নাস্তাটা চুলায় চা বসিয়ে তাড়াতাড়ি তৈরি করা যায়। এই জন্য আমি এখানে আলুগুলো সিদ্ধ করে রেখেছিলাম, আর এটাকে এভাবে একটা গ্রেটার মেশিনের সাহায্যে আমি এভাবে গ্রেট করে নিচ্ছি। এভাবে গ্রেট করলে খুব মিহি হয়, এটা কিন্তু বুটা বুটা থাকে না। আপনারা চাইলে হাত দিয়ে এটা মিহি করে নিতে পারেন। এভাবে আলুটারে গ্রেটার দিয়ে আমি এভাবে ঘষে ঘষে সব কটা একসাথে নিয়ে নিচ্ছি। দেখাচ্ছেন কত সুন্দর করে মিহি হয়ে গেছে। এভাবে আমি সব কটাই গ্রেটার মেশিন দিয়ে এভাবে একদম মিহি করে নিয়ে নিচ্ছি। আর এবারে এর উপরে আমি কি দিচ্ছি আপনাদেরকে দেখাবো। এর উপরে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ আমি হাফ কাপ পরিমাণ চালের গুঁড়ি।
ময়দা,
আপনারা চাইলে এক কাপ পরিমাণ চালের গুঁড়িয়ে দিতে পারবেন। আমি চাইছি অল্প কিছু যেন রেডি করে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আরও দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। বেকিং পাউডারটা আপনারা দিলে একটু মচমচে এবং খেতে অনেক ভালো লাগে, মচমচেও হয়। দিয়ে দিচ্ছি খাবারের দুই চামচ পরিমাণ তেল, আর আর দিয়ে দিব দুই চামচ চিনিও দিয়ে দিচ্ছি যেন টক জাল মিষ্টি হয়।
তেল
আর এক চামচ পরিমাণ মরিচ দিচ্ছি, মরিচের গুঁড়া, আর এক চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। সব কটি উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নেবেন। হাত দিয়ে এভাবে অল্প অল্প উষুম গরম পানি দিয়ে এগুলো মেখে নেবেন। এভাবে হাত দিয়ে ডলে ডলে সুন্দর করে একটা ডো তৈরি করে নেবেন এবং পানিগুলো একসাথে দিবেন না, অল্প অল্প করে দিয়ে মেখে নেবেন।
ঠিক আমি
যেভাবে এগুলো হাত দিয়ে মেখে নিচ্ছি এভাবে আপনারা মেখে নেবেন। এখন ডোটা তৈরি হয়ে গেছে, হাতের মধ্যে লেগে গেছে, সমস্যা নেই। এর উপরে আমি কিছু তেল, সাদা তেল ব্রাশ করে নিচ্ছি, হাত থেকেও ছুটে যাব আর ডোটা অনেক সফট হয়ে যাবে। দেখেছেন আমি তেল দিয়ে দিচ্ছি। এবারে রুটি পাল বেলার পালা, রুটিটা বেলে নিচ্ছি। আমি একটা রুটি বেলে আপনাদেরকে দেখাচ্ছি। রুটি বেলা তো আপনারা সবাই পারেন, তো তারপরে আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখানোর পর এটা আমি চাকু দিয়ে এভাবে আলাদা আলাদা পাট পাট করে নিচ্ছি, করে নিয়ে হাত দিয়ে এভাবে বেলে বেলে নিচ্ছি সব কটা এভাবে। কিন্তু কাজের ফাঁকে বলে দিচ্ছি দর্শক বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবেন, যাতে আমি কোনো ভিডিও দিলে আপনারা তাড়াতাড়ি পেয়ে যান।
বেলে নেব আমি।
আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখেছেন আমার রুটি বেলা শেষ এবং এগুলো কত সুন্দরভাবে এই নাস্তাটা তৈরি করা যায় আপনারা বুঝতেও পারবেন না।
তো তাড়াতাড়ি হয়েছে।
একদিন আপনারা ট্রাই করে দেখবেন, অনেক সহজে এই নাস্তাটা তৈরি করা যায়, একদম সহজ এই কাজটা।
অল্প উপকরণে
এই নাস্তাটা খুব সহজে তৈরি করা যায় এবং মেহমান আসলেও খুব তাড়াতাড়ি আপনারা এটা রেডি করে দিতে পারবেন। আমি এখানে চুলার মধ্যে ছিলাম আগে থেকে, আর এটার মধ্যে আমি এগুলো দিয়ে দিচ্ছি।
তেল গরম করে রেখে
দেখেছেন কিভাবে ভেজে নিচ্ছি, কত সুন্দর একটা কালারফুল চলে আসছে। আমি কিন্তু এখানে শুধু হলুদের গুঁড়ো ইউজ করেছি, আপনারা চাইলে ফুড কালার ইউজ করতে পারেন। দেখেছেন কত সুন্দর বাদামি কালার হয়ে আসছে। আর এখন আমি এগুলো নামিয়ে নিচ্ছি। এবারে আরেক পাট আমি আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। দেখেছেন একসাথে অনেকগুলো দিয়ে দিছি, এগুলো তাড়াতাড়ি এভাবে সব কটা আপনারা ভেজে তুলে নিয়ে দেখবেন খেতে এত মজা, এত সুস্বাদু।
হয়ে যাবে।
চুলায় চা বসিয়ে এটা খুব তাড়াতাড়ি তৈরি করা যায়। এর মতো সহজ রেসিপি আর কখনো হতে পারে না। আমি মনে করি এটা সবচেয়ে সহজ রেসিপি। এই দেখেন এটা চা দিয়ে খেতে পারবেন এবং টমেটো সস দিয়ে খেতে পারবেন। আমার কাছে অল্প টমেটো সস ছিল, তা নিয়ে আসছি। তো দেখেছেন আমার এই নাস্তাটা কত সুন্দরভাবে ভাজা হয়েছে এবং খেতেও অনেক স্বাদ।
তো দর্শক বন্ধুরা, আবারও বলছি,
যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলে আপনারা তাড়াতাড়ি পেয়ে যান। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধুরা, পরবর্তী কোনো ভিডিও নিয়ে দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন সবাই।